সালামু আলাইকুম। আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Dr Alamgir Reza skin and sex research সেন্টারের নতুন ভিডিওতে। আমি সবসময় চেষ্টা করি যে আপডেট যে রোগগুলো, অর্থাৎ বর্তমান সময়ে যে রোগগুলো নিয়ে আমাদের কাছে মানুষ আসে সেই রোগগুলোর আপডেট জানাতে। তো এখন যেহেতু বর্ষার সিজন, ফাঙ্গাল ইনফেকশন, তো আমি বারবারই অনেক ভিডিও দিয়েছি, অনেক রিলস দিয়েছি। ফাঙ্গাল ইনফেকশন মনে হয় এখন ঘরে ঘরে আছে, ঘরে ঘরে না, আমার মনে হয় যে প্রতিটা ঘরের যে কয়জন মানুষ আছে সবারই আছে, এবং ফাঙ্গাল ইনফেকশনের আমরা প্রচুর রোগী পাচ্ছি। তো আমি এই ফাঙ্গাল ইনফেকশন নিয়ে আমার অনেকগুলো ইনফরমেটিভ ভিডিও দেওয়া আছে, আপনারা দেখেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওগুলো দেখেন। তার কারণ হচ্ছে যে এই ভিডিওগুলো দেখলে আপনারা একটা সঠিক গাইডলাইন পাবেন। একটা প্রপার ট্রিটমেন্ট না নেওয়ার কারণে এই দেশের মানুষের যে কি পরিমাণ কষ্ট হচ্ছে এবং কি পরিমাণ ক্ষতি হচ্ছে সেটা যার হচ্ছে সে বুঝতে পারছে। সবসময় ওনারা যেটা করছেন যে একটা প্রথমে ওনারা একটা ভুল চিকিৎসা নিচ্ছেন, তার মানে হচ্ছে যে ওনারা ওষুধের দোকান থেকে বা এখান থেকে সেখান থেকে যা পারছেন একটা খাচ্ছেন, বা গ্যাকোজিমা টাইপের কোনো মলম লাগিয়ে জায়গাটা পুড়িয়ে ফেলছেন। এগুলো করার পরে তারপর তার একজন ডাক্তারের কাছে যাচ্ছেন, ডাক্তার তাকে কিছু ওষুধপত্র লিখে দিচ্ছে, উনি 15-20 দিন খাওয়ার পর রোগটা ভালো হয়ে যাচ্ছে, তারপর বাদ দিচ্ছেন। তারপরে দেখা গেল যে আবার নতুন করে ফাঙ্গাল ইনফেকশনটা ফিরে আসতেছে, তারপর আবার সেখান থেকে হচ্ছে, এবং তখন ওই আগে যে ওষুধটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু আর কাজ করছে না, আবার নতুন ওষুধে যেতে হচ্ছে। এইভাবে করে ভরিকোনাজল, পোসাকোনাজল বিভিন্ন ধরনের ওষুধ খেয়েও কিন্তু তার জিনিসটা ঠিকই আসছে না। তো আমি যে সবসময় যেটা বলি যে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে একটা নির্দিষ্ট সময় থেকে এবং কোর্স এবং মানে ডিউরেশন অনুযায়ী যদি আপনি ওষুধ খান তাহলে ডেফিনেটলি আপনি সুস্থ হবেন। এখনো আমাদের অনেক কম দামি ওষুধে, ইভেন কিছু কিছু ক্ষেত্রে ফ্লুকোনাজলেও ফাঙ্গাল ইনফেকশন খুব ভালো রেসপন্স করছে। আমাদের মধ্যে একটা ভীতি তৈরি হয়ে গেছে যে না, ফাঙ্গাল ইনফেকশন বোধহয় আর কোনোদিন ভালো হবে না। আমি এমনও রোগী পেয়েছি যারা খুবই মানে এই ইনফেকশন নিয়ে খুবই তারা মনস্তাত্ত্বিকভাবে বিপর্যস্ত ছিল এবং তারা ধরে নিয়েছিল যে ফাঙ্গাল ইনফেকশন আর কোনোদিন ভালো হবে না। আমি বারবার ফাঙ্গাল ইনফেকশন বলছি, আসলে রোগটা যেটা আমরা সহজ ভাষায় বলি দাদ। তো যাই হোক, কিন্তু ভালো হবে না, কিন্তু আসলে আমাদের কাছে আসার পরে তারা প্রপার ট্রিটমেন্ট নিয়ে তারা কিন্তু ভালো হয়ে গেছে। এটা গেল একটা। আরেকটা রোগ আমরা পাচ্ছি ফটোডার্মাটাইটিস। এখন যদি বা কিছুদিন থেকে রোদের তেজটা একটু কম, কিন্তু এই কিছুদিন আগে ছিল রোদের তেজটা কিন্তু প্রচন্ড রোদের তেজ ছিল, এবং যার ফলে এই ফটোডার্মাটাইটিস হচ্ছে। অর্থাৎ আলোর, আমরা যদি খুব সহজ ভাষায় বলি, আলোতে অ্যালার্জি হচ্ছে। তো আলো যতবারই তার শরীরে পড়ছে ততবারই অ্যালার্জি হচ্ছে, এবং অ্যালার্জি হওয়ার ফলে তার কিছু লক্ষণ দেখা যাচ্ছে, বিশেষ করে প্রচন্ড চুলকানি হচ্ছে, এবং বিশেষ করে যে জায়গাগুলো শরীরে এক্সপোজ পার্ট, যেমন এই যে হাতের এই অংশটা, তারপর ঘাড়ে, হ্যাঁ, অনেকের চোখে মুখে, এই জায়গাগুলোতে কিন্তু এই ফটোডার্মাটাইটিস হয়ে যাচ্ছে। তো ফটোডার্মাটাইটিসেরও চিকিৎসা সম্ভব, মূলত সান প্রোটেকশনটাই তার হচ্ছে মেইন, এর বাদে বাকি কিছু ওষুধপত্র দিয়ে এটাকে ম্যানেজ করা যায়। অদ্ভুতভাবে আরেকটা জিনিস দেখছি, হারপেস জোস্টারের রোগী কিন্তু আমরা এখন খুব বেশি পাচ্ছি।
হারপেস জোস্টার রোগটা আপনারা, আমার এটা ভিডিও আছে, এই সবগুলো রোগের উপরে অবশ্য আলাদা আলাদা ভিডিও আছে। হারপেস জোস্টার রোগটা মূলত এটা ভাইরাল ইনফেকশন এবং এটা শরীরের এক প্রান্তে হয়। প্রথমে হঠাৎ করে দেখা যায় যে একটা পানির ফোসকার মতো অনেকগুলো গুচ্ছ গুচ্ছবদ্ধ পানির ফোসকার মতো হয়ে গেছে, সেখানে ব্যথা করে, জ্বালা পোড়া করে, কারো কেউ বলে টিং টিং করে, এই ধরনের অনুভূতি হয়। হারপেস জোস্টার গুলো মূলত হয় যাদের মানে রোগ প্রতিরোধ ক্ষমতা শারীরিকভাবে কম থাকে তাদের ক্ষেত্রে। তো হারপেস জোস্টার রোগী কিন্তু আমরা বেশ পাচ্ছি প্রচন্ড এই রোগটা। আরেকটা ইন্টারেস্টিং জিনিস, আমরা আর্টিকারিয়া রোগী প্রচন্ড পাচ্ছি। আর্টিকারিয়া মানে হলো এক ধরনের অ্যালার্জি, কিন্তু সেটা কি হয়, হঠাৎ করে দেখা যাবে যে একটা জায়গায় ফুলে গেল, সেখানে প্রচন্ড চুলকানি হয়ে গেল এবং শরীরের অন্যান্য জায়গায় ফুলে যাওয়া গেল। এক্ষেত্রে মাঝে মধ্যে কারো কারো পেট ব্যথা হয়, কারো কারো বমি হয়, হ্যাঁ, আবার জ্বর থাকে। আর্টিকারিয়ার রোগীও কিন্তু আমরা প্রচন্ড অনেক বেশি পাচ্ছি। তো আর্টিকারিয়া আমাদেরকে ট্রিটমেন্ট দিয়ে এটাকে মানে কন্ট্রোলে রাখা সম্ভব। তো যাই হোক, আমরা এই যে রোগগুলোর কথা বললাম, এই রোগগুলোর কিন্তু আমরা এখন প্রচন্ড পাচ্ছি। আপনারা এই ধরনের যে কোনো সমস্যা যদি ভোগেন, আপনারা কিন্তু আমাদের কাছে পরামর্শ নিতে পারেন। আমাদের সেন্টার খোলা মোটামুটি প্রতিদিনই, শুক্রবার বাদে। আপনারা আমাদের কাছ থেকে এটা যদি আমাদের কাছে আসেন, আমরা আশা করি আপনাদের সুচিকিৎসা নিশ্চিত করতে পারবো এবং আপনি একটি ভালো রেজাল্ট পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।